নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলা চৌধুরীপাড়া গ্রামের পাশে এই যে খাড়ি ব্রিজ, এই যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন সে অপরূপ সুন্দর। সে মুঠোফোনের মাধ্যমে এই ভিডিওটি ধারণ করা হচ্ছে। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এই যে দেখছেন কি সুন্দর পরিবেশ, মনোরম দৃশ্য। এই সব জায়গাতে এই দৃশ্য দেখতে পাওয়া যাচ্ছে না। পরন্ত বিকেলে মুঠোফোনের মাধ্যমে ধারণ করা হচ্ছে। দেখতে পাচ্ছেন পানির প্রবাহ কিভাবে নিচে ঢালু ঢালুর দিকে নিচে নেমে যাচ্ছে। এই দৃশ্যটাই আপনাদের দেখাচ্ছি, দেখতেই থাকুন। পাশে রয়েছে গ্রাম। এই গ্রামের মাত্র একটি বাড়ি। এই যে এদিক দেখতেছেন গ্রামের পরিবেশ, এই খাড়ি মাথার দিকে চলে গেছে। এরকম ভিডিও পেতে সবাই সাথেই থাকবেন। ধন্যবাদ।